অনেকেই আমাদের কাছে বলে যে ভাই আসলে দেশীয় ব্র্যান্ডের মধ্যে আপনাদের কাছে কি gang switch আছে? হ্যাঁ, আমি মনে করি বাংলাদেশি ব্র্যান্ডের মধ্যে চান, সেক্ষেত্রে আমাদের কাছে আপনারা অবশ্যই সুপারস্টার ব্র্যান্ডেরটা নিতে পারেন। সুপারস্টারের অ্যাশ কালারের মধ্যে আলটিমা সিলভার, আলটিমা সিলভারের এই সিরিজটা কিন্তু আপনি নিতে পারেন, কারণ এই সিরিজটা যেহেতু একবারে লেভেলের মধ্যে আছে, হারমোনিয়ামের মতো সুইচ অনেকেই চায়, আর যেহেতু সিলভার কালার, এটা কিন্তু অনেকের ওয়ালের কালারের সাথে কিন্তু কালারটা ম্যাচিং করে। তো সেজন্য আমি মনে করি সেফটি শাটারের মধ্যেও কিন্তু আছে, সেফটি শাটার এবং এলইডি কানেকশন দেওয়া কিন্তু মাল্টি সকেট গুলার মধ্যে আছে। তো আমি বলবো যদি বাংলাদেশের মধ্যে হয়, বাংলাদেশি কোম্পানির মধ্যে সুপারস্টার কোম্পানির কিন্তু আলটিমা সিলভারের এই সিরিজটি আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। অরিজিনাল অথেন্টিকটা যদি চান, সেক্ষেত্রে আমি মনে করি Bhuiyan Light House আপনি একবার ভিজিট করতে পারেন। তো বর্তমানে প্রাইসটা কি, প্রাইসটা সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব। বর্তমানে ওয়ান গ্যাং সুইচের দাম পড়ে 148 টাকা, টু গ্যাং সুইচের দাম পড়ে 275 টাকা, থ্রি গ্যাং সুইচের দাম পড়ে 342 টাকা, ফোর গ্যাং সুইচের দাম পড়ে 410 টাকা, রাউন্ড সকেটের দাম পড়ে 397 টাকা, 5 পিন মাল্টি সকেটের দাম পড়ে 473 টাকা, রেগুলেটরের দাম পড়ে 643 টাকা, ইউএসবি সকেটের দাম পড়ে 750 টাকা, বেল পুশ কলিং বেলের সুইচের দাম পড়ে 332 টাকা, টেলিফোন সকেটের দাম পড়ে 379 টাকা, ডিশ সকেট বা টিভি সকেটের দাম পড়ে 379 টাকা, DP switch heater geyser AC মোটরের জন্য ডিপি সুইচের দাম পড়ে 586 টাকা। তো আসলে যেহেতু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি অনেকেই চায়, সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম। আলটিমা সিরিজ ছাড়াও আমাদের কাছ থেকে আরো প্রায় 85টার অধিক gang switch বর্তমানে কালেকশন আছে, আপনাদেরকে আমরা পিকচার দিয়ে দিব, যেটা চয়েস করবেন তার উপর আপনাদেরকে আমরা প্রাইসটা জানাবো। তবে একটা কথা বলি, Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করলে সারা বাংলাদেশে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ থাকে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।